আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে যেই ভিডিও রিভিউটি নিয়ে আসলাম, এটি একটি গাড়ি লোডিংয়ের রিভিউ। এই প্রোডাক্টটি কী কাজে ব্যবহার হয় হবে এবং কোন জায়গায় যাচ্ছে এবং কীভাবে অর্ডার হয়েছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে লোডিংটা হচ্ছে যে প্রোডাক্টটি তিনশো নব্বই, একশো নব্বই, একশো মিলির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটির গন্তব্যস্থান হলো পাকুন্দিয়া। এটি পাকুন্দিয়া একটি থানার নাম, আর এটা জেলা কিশোরগঞ্জ জেলা পড়েছে। পাকুন্দিয়া থানায় আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। যিনি অর্ডার করেছেন উনি একজন প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী। উনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন। ওনার খুব ইচ্ছে যে কংক্রিট হলো ব্লক দিয়ে বিল্ডিং নির্মাণ কাজ করবে, আর এর জন্যই উনি আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। ওনার অলরেডি ছাদ কমপ্লিট হয়ে গেছে। ছাদের নিচে গাঁথনির জন্য, ওয়াল ওয়ালের জন্য মূলত এই ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে। ওনার এখানে অর্ডার দুই হাজার পিস মালের একটা অর্ডার, চার হাজার চারটা রুম, কিচেন, বেডরুম, ডাইনিং, ওনার এই কাজের জন্য মূলত এই ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে একতলা একটি ফাউন্ডেশন বিল্ডিং নির্মাণ কাজে। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।